12ই মে, বিকাল 5টা 11। আমার মেয়ে ঘুমাচ্ছে। আচ্ছা, মানে মজার বিষয় কি, গতকালকে আমি একটা ডাইপার নিয়ে আসছি 62 পিসের এম সাইজ, হ্যাঁ। সো গতকালকে একটা ভিডিও আমি আপলোড দিছি, রাইট? এই যে আমাদের কিডস ডাইপারও আছে, মোলফিক্সও আছে, হ্যাঁ। সো আজকে আবার কি করছি, আজকে আবার আরেকটা ডাইপার নিয়ে আসছি, মানে একই কোম্পানি কিডসেরই এল সাইজ নিয়ে আসছি, কারণ 2 মাস পরে তো তার ইয়া বাড়বে, মানে কি বলে, তার ওজন একটু বাড়বে না, এই জন্য এল সাইজ নিয়ে আসছে আর কি, হ্যাঁ। সো মানে একটা কতগুলো ডাইপার দেখেন, এটা তো আছেই, তারপর এটা এখানে অনেকগুলো আছে কিডসের, মোলফিক্সের অনেকগুলো আছে, 62 পিসের এটা আছে, আবার 58 পিসের নিচে এল সাইজ, হ্যাঁ। মানে কিডস এতটা বেটার। আজকে এমনি ঘুরতে গেছি, হ্যাঁ, মার্কেটে ঘুরতে গেছি, আবার ডাইপার নিয়ে আসছি কিডসের জন্য। এতটা ভালো লাগছে আমার কাছে কিডস ডাইপারটা, হ্যাঁ। সো দেখি অলরেডি মনে হয় 3 মাসের ডাইপার, আমার প্রিন্সেসের জন্য 3 মাসের ডাইপার আমি কিনে রাখছি। দেখেন এখানে কতগুলো ডাইপার, এখানে কতগুলো ডাইপার। এটার প্রাইস আর এটার প্রাইস সেম, 2470 টাকা, এটাও 2470 টাকা, ঠিক আছে? এটাও তো 2470 টাকা, এটা আর এটার প্রাইস সেম, ঠিক আছে? খালি এখানে 58 পিস, এখানে 62 পিস। যাই হোক, সবাইকে সাজেস্ট করবো কিডস ডাইপার নেওয়ার জন্য। আমি 3 মাসের ডাইপার কিনে রাখছি অ্যাডভান্স আমার প্রিন্সেসের জন্য। সবাই আমার প্রিন্সেসের জন্য দোয়া করেন। Bye bye, take care.